নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। সোমবার থেকে শুরু হচ্ছে সংসদের অধিবেশন এবং সংসদের অধিবেশন আর কি চলার আগে থেকেই একটা বিষয় পরিষ্কার যে ইন্ডিয়া জোটের সদস্যরা নরেন্দ্র Modi বা BJP বা এনডিএ জোট সরকারের ওপর চাপ বাড়ানো সমস্ত রকম আর কি অস্ত্র যদি বলেন মজুত করছে সেখানে, এবং তারা ভাবছে যে যদি চাপ বাড়ানো যায় তাহলে যেহেতু এখন আর একক সংখ্যাগরিষ্ঠতা নেই আর কি BJP, তাহলে বোধহয় BJP র সঙ্গে যে শরিক দলগুলো আছে তাতে ভাঙন ধরানো যাবে। যেমন রাহুল গান্ধী মাঝে মধ্যেই বলেন যে শরিকরা ভেঙে যাবে, বা মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেছেন যে শরিকরা ভেঙে যাবে, যেটা মল্লিকার্জুন খার্গে বলেছেন Congress সভাপতি যে বেশি দিনের জন্য এই সরকার নয়। সত্যি কি তাই? সত্যি কি বেশি দিনের জন্য এই সরকার নয়? যে দুজন আর কি ইন্ডিয়া ব্লকের আর কি মেম্বাররা বা দলগুলো যে দুটো দলকে আর কি ধরেছে যে নড়বড়ে বা চাপ দিলে নরেন্দ্র Modi বা তার সরকার এনডিএ সরকারের ওপর চাপ দিলে এই দুটো দল এনডিএ জোট ছেড়ে চলে যেতে পারে। একটা হচ্ছে তেলুগু দেশম, আর একটা হচ্ছে JD(U), একটা হচ্ছে চন্দ্রবাবু নাইডু আর একটা হচ্ছে নীতিশ কুমারের। সত্যি কি তারা চলে যাওয়ার জায়গায় আছে? চলুন আমরা সেটা বিশ্লেষণ করি। আমার মতে যদি এক কথায় বলেন, জিজ্ঞেস করেন, তারা সত্যিই এখন এই দুটো রাজনৈতিক দল কিন্তু তাদের এখন ছায়া। দুটো নেতা চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার, তাদের আগের যে রাজনীতি তারা তার আর কি তার কিন্তু তার একটা তারা এখন দুজনেই মিড সেভেন্টিজে এবং দুটো দলই এখন নখদাঁতহীন বাঘ, এর বাইরে কিচ্ছু নয়। ফলে কেন নখদাঁতহীন বাঘ? ফলে নখদাঁতহীন বাঘ তারা কি করতে পারবেন, কতদূর হার্ম করতে পারবেন BJP? কেন নখদাঁতহীন বাঘ? চলুন আমরা সেটা আগে ক্লিয়ার করি। এবং এরা BJP র কাছে বা নরেন্দ্র Modi র কাছে আর কি এখনও পর্যন্ত সারেন্ডার করছেন। এখনও পর্যন্ত যে রাজনীতি আমরা দেখতে পারি ফোর্থ জুনের পর থেকে রাজনীতি যেভাবে এগিয়েছে তাহলে কিন্তু দেখতে পারবো ওরা এখনও পর্যন্ত সারেন্ডারই করেছেন। কেন? ফোর্থ জুনের পর যখন আর কি রেজাল্ট বেরোলো, যখন BJP দুশো চল্লিশে এসে আটকে গেল, সংখ্যাগরিষ্ঠতার থেকে কম পেল, তখন হৈ হৈ করে Congress এবং যারা মিডিয়া, কিছু অংশের মিডিয়া হৈ হৈ করে নেমে গেল এবং বলতে শুরু করলো যে দেখো এইবার কিন্তু শরিক দল প্রচুর চাপ বাড়াবে, এদের পোর্টফোলিও দেওয়া যাবে না, এদের অনেক বা BJP নিজেদের কাছে সব কি যে সমস্ত মন্ত্রক কাছে রাখতে পারবেন না, কেউ কোনো কোনো এমন জায়গায় নিয়ে চলে গেল কিছু কিছু সেখানে দাঁড়িয়ে যে অমিত শাহর হাতে বোধহয় স্বরাষ্ট্র মন্ত্রক চলে যাচ্ছে তার হাত থেকে। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে BJP সব কি পোর্টফোলিও তাদের হাতেই রাখলো, কোনো শরিকদের হাতে কি পোর্টফোলিও গেল না। শুধু চারখানা স্বরাষ্ট্র, অর্থ, বিদেশ, প্রতিরক্ষা ছাড়াও যে কি পোর্টফোলিও অন্যগুলো যেগুলো বোঝায়, সেখানে কিন্তু শরিক দলের হাতে একটাও গেল না, এক নম্বর। তারপরে কি শরিক দলের খুব একটা ট্যাটু শব্দ লক্ষ্য করলেন যে শরিক দল খুব খুব ডিমান্ড করছে, এই করছে সেই করছে? একেবারে না। অনেকে তারপরে কি ভেবেছিল, তারপরে যেটা এইটা যখন পদগুলো পেল না তখন ভাবা হলো হচ্ছে এবার স্পিকার, যে স্পিকার পদ নিয়ে কেউ কেউ আর কি বলেও দিলেন যে স্পিকার পদ নিরানব্বই সালে যখন অটল বিহারী বাজপেয়ী সরকার ছিল তখন নিরানব্বই সালে সেই পদটা পেয়েছিল হচ্ছে TDP. তো এইবার কেন TDP পাবে না? এক ধাপ এগিয়ে আমরা দেখলাম শিবসেনা সঞ্জয় রাউত তিনি বলে দিলেন যে যদি TDP স্পিকার পদে প্রার্থী দেয় তাহলে তারা সমর্থন করতে রাজি। বা Congress ও সেখানে দাঁড়িয়ে কি বলেছিল যে স্পিকার পদে TDP একটা আশা ছিল হয়তো দেবে, কিন্তু সে গুড়েও বালি, এবং সেখানেও কিন্তু স্পিকার পদে কোনো প্রার্থী দেবে না। এই বিষয়ে এখনও পর্যন্ত BJP স্পিকার হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবার দেখা যেতে পারে ডেপুটি স্পিকার। জেনারেলি BJP র আগের যে দুবারের পার্লামেন্ট চলেছিল কোনো ডেপুটি স্পিকারের পদ ছিল না, তো এবার দেখা কাউকে ডেপুটি স্পিকার করে না করে না, কিন্তু গতবার কিন্তু ডেপুটি স্পিকার ছিল না। BJP দুর্বল হয়েছে ঠিকই, কিন্তু এত আর কি দুর্বল হয়নি যে নিরানব্বই সালে যেভাবে অটল বিহারী সরকার যে ডিপেন্ডেন্ট ছিল তেলেগু দেশম বা JD(U এর ওপরে, ততটা কিন্তু ডিপেন্ডেন্ট তারা নয়। কারণ তখন আমরা যদি দেখতে পারি উনিশশো নিরানব্বই সালে BJP একশো বিরাশিটা সিট পেয়েছিল, অথচ এবার কিন্তু BJP সিট পেয়েছে হচ্ছে দুশো চল্লিশটা। সেই সময় TDP র আসন ছিল হচ্ছে উনতিরিশ, এবং তখন TDP কে স্পিকার পদ ছেড়ে দেওয়া হয়। তো সেখানে দাঁড়িয়ে এবার TDP র আসন সংখ্যা হচ্ছে ষোলো আর JD(U এর আসন সংখ্যা হচ্ছে বারো। একইভাবে TDP কে এখন স্বাভাবিকভাবেই ষোলোটা আসন নিয়ে TDP আর না পেয়েছে স্পিকার পদ, না পেয়েছে কি পোর্টফোলিও। এবার অন্য জায়গায় আসা যাক, কারণ অটল বিহারী যেটা বললাম অনেক বেশি ডিপেন্ডেন্ট ছিল BJP র ওপর, তাই জন্য অনেক ক্রুশিয়াল বার তাদের ছাড়তে হয়েছিল। একইভাবে আমরা যদি দেখি বিহারে, তখন আনডিভাইডেড বিহার ছিল, অবশ্য অন্ধ্রপ্রদেশও আনডিভাইডেড অন্ধ্রপ্রদেশ ছিল, তেলেঙ্গানা হয়নি, এখানেও তাই আনডিভাইডেড বিহার ছিল। সে আনডিভাইডেড বিহারে এনডিএ জিতেছিল হচ্ছে একচল্লিশটা আসন, তার মধ্যে আঠারোটা আসন পেয়েছিল হচ্ছে JD(U). তখন JD(U আর কি অ্যাকচুয়ালি ছিল হচ্ছে সমতা পার্টি, এবং যারা সমতা পার্টি ভেঙে পরবর্তীকালে একটা ব্রেক থ্রু ফ্র্যাকশন হয়, সেটা জেডি আর কি JD(U নাম দেয়। তখন সমতা পার্টিতে কারা নেতা ছিলেন আমরা যদি দেখতে পারি, সেখানে স্টলওয়ার্ট ছিলেন জর্জ ফার্নান্ডেজ, সেখানে ছিলেন শরদ যাদব, সেখানে ছিলেন রামবিলাস পাসওয়ান, সেখানে ছিলেন নীতিশ কুমার। ফলে তারা সবাই বাজপেয়ী সরকার দু হাজার চার সালে যখন নিয়েছিল তারা কিন্তু ইম্পর্টেন্ট পোর্টফোলিও পায়। কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে আর তারা সেই আর কি ডিমান্ড করার মতো জায়গাতেও নেই। এবার কেন আপনাদের হয়তো মনে আছে এই বিষয়ে একটা, কারণ নীতিশ কুমার এবং নিজে শোনা যায় খুব অসুস্থ, এবং নীতিশ কুমার সবসময় তার থেকে JD(U তে কোনো নেতা ক্যাবিনেট মন্ত্রী হয়ে তার থেকে ক্ষমতাশালী হয়ে যাবে সেটা কিন্তু তিনি কোনো সময় চান না। কারণ কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে আরসিপি সিং যে ইউনিয়ন স্টিল মিনিস্টার হয়েছিল এবং যার সাথে BJP র সম্পর্ক খুব মধুর হয়ে যায় এবং তিনি নরেন্দ্র মোদীর ক্যাবিনেটে দু হাজার একুশ সালে পর্যন্ত ছিলেন, কিন্তু তখন সেটা নীতিশ কুমার কিন্তু সহ্য করতে পারেনি। তার ফলে যেটা হলো, তাকে প্রথমে রাজ্যসভা তাকে দেয়া হলো না। রাজ্যসভা থেকে তার টার্ম শেষ হওয়ার পরে এক্সপায়ার করে গেছিলো হচ্ছে দু হাজার বাইশে জুলাই মাসে, ফলে তাকে আর এক্সটেনশনও দেওয়া হয়নি। এবং হিউমিলিয়েটেড সিং সেটা যেটা করলো সে রেজিগনেশন পর্যন্ত দিয়েছিল। এবার আসি হচ্ছে অন্ধ্রে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে অন্ধ্রে ক্ষেত্রে ভাবা হচ্ছে হয়তো যে বিশাল কোনো ইকোনমিক বা আর্থিক কোনো টাকা, যে টাকা সেখানে অন্ধ্রের জন্য তারা সেটা ডিমান্ড করবে, যে আর্থিক স্ট্যাটাস যেটা বিহারের জন্য যে বিশাল কোনো টাকা পয়সা সেটা চাইবে, কারণ অন্ধ্রকে যেভাবে বার্ডেনে আছে তার থেকে বার করার জন্য স্পেশাল ইকোনমিক প্যাকেজ চাইবে। কিন্তু সেটা এখনও পর্যন্ত কিন্তু তারা কোনো সময় বলেনি স্পেশাল ইকোনমিক প্যাকেজ এত চাই বা ওই এত চাই, এই অ্যামাউন্ট চাই, সেটা এখনও পর্যন্ত কেউ আসেনি। কারণ আমি এবার আসি হচ্ছি অন্ধ্র এবং বিহারের আর কি রাজ্য রাজনীতিতে আমরা দেখি তারা কোন জায়গায় দাঁড়িয়ে, তেলুগু দেশম পার্টি কোন জায়গায় দাঁড়িয়ে আর JD(U কোন জায়গায় দাঁড়িয়ে, তাদের পক্ষে কি BJP র সঙ্গ ত্যাগ করা সম্ভব বর্তমান সময়ে দাঁড়িয়ে। আমরা যেটা দেখেছি যে অন্ধ্রপ্রদেশে দাঁড়িয়ে যেখানে আর কি ভোট হয়েছে সেখানে অন্ধ্রপ্রদেশে তেলুগু দেশম, BJP এবং জনসেনা পবন কল্যাণ এই তিনটে পার্টি মিলে সেখানে সরকার গড়েছে। কিন্তু বিরোধী একক সংখ্যাগরিষ্ঠতার দল কিন্তু ওয়াইএসআর এখনো পর্যন্ত আছে। আপনাদের যদি ভোটিং পার্সেন্টেজগুলো বলি তাহলে আমার আপনাদের বুঝতে সুবিধা হবে। এবং ভোটিং পার্সেন্টেজ অনুযায়ী এনডিএ এটা যেটা পেয়েছে সেটা হচ্ছে B J P eleven point two eight percent vote পেয়েছে, TDP এইচে পেয়েছে হচ্ছে thirty seven point seven nine percent এবং একইভাবে অ্যাসেম্বলিতে TDP পেয়েছে হচ্ছে forty five point six percent vote এবং thirty nine point four percent vote পেয়েছে কিন্তু Y S R Congress. The combined vote share of N D A হচ্ছে fifty six percent, T D P একশো পঁয়ত্রিশটা সিট, জনসেনা একুশটা সিট, BJP এইট আর ওয়াইএসআর Congress হচ্ছে আটত্রিশ বা একুশ এগারোটা সিট। এবার আসুন আসল জায়গায়, সেটা আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে চন্দ্রবাবু নাইডু, বললাম যে সত্তর মিড সেভেন্টিজে আছেন, সেখানে দাঁড়িয়ে উনি কিন্তু তার ছেলে নারা লোকেশ, যে বিদেশ থেকে পড়াশোনা করে এসেছেন, চলিয়ে বলিয়ে ছেলে, তাকে চাইছেন হচ্ছে তার উত্তরাধিকারী করে যেতে, উত্তরাধিকার তার উপর দিয়ে যেতে। কিন্তু সেখানে দাঁড়িয়ে সেখানে কিন্তু তার অন্যতম প্রতিদ্বন্দ্বী সেখানে দাঁড়িয়ে হচ্ছে পবন কল্যাণ, যে জন পবন যে জনসেনার নেতা। পবন কল্যাণের সুবিধা হচ্ছে সে প্রাক্তন অভিনেতা। আমরা যদি অন্ধ্রপ্রদেশের রাজনীতি দেখি সেখানে এন টি রামারাও, তারপরে রামচন্দ্রন, জয়ললিতা, ফলে যারা সিনেমা আর্টিস্ট আছে তাদের দিকেই কিন্তু মানুষের স্রোত থাকে, তারাই কিন্তু আলটিমেট মান আর কি। ওখানে প্রচুর অভিনেতা যারা রাজনীতিতে নেমেছেন এবং রাজনীতিতে তারা তাদের ভিত গড়েছেন, বহুদিন ধরে সেটা টানতে পেরেছেন ওখানে দাঁড়িয়ে। ফলে রাজ ওখানকার মানুষের রাজনৈতিক নেতাদের থেকে অভিনেতা বা অভিনেত্রীদের উপর যে আস্থা কোনো অংশে কম নয়, সেটা এক আমি যে নামগুলো বললাম যে যারা অভিনেতারা ওখানে মুখ্যমন্ত্রী হিসেবে দীর্ঘদিন চালিয়েছেন, ফলে সেখানে দাঁড়িয়ে কিন্তু আজকে জোট করে এগোলেও আগামী দিনে কিন্তু পবন কল্যাণ নারা লোকেশের সবথেকে বড় প্রতিদ্বন্দ্বী হবেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোনো সময় চন্দ্রবাবু নাইডু চাইবে না ইতিমধ্যে BJP কে হোস্টাইল করতে, কারণ অন্ধ্রপ্রদেশে Congress এর সঙ্গে জোট করা চন্দ্রবাবু নাইডুর অসুবিধা। যত সহজে তেলেঙ্গানায় Congress এর সঙ্গে TDP জোট করতে পারে, অত সহজে Congress কিন্তু Congress এর সঙ্গে জোট করতে অন্ধ্রপ্রদেশে পারে না। কারণ এখনও অন্ধ্রবাসী মনে করে যে এই অন্ধ্র ভেঙে তেলেঙ্গানা হওয়ার পিছনে Congress এর মদত আছে, কারণ Congress শাসনই তখন ছিল, Congress সরকারই এটা করেছে, ফলে Congress কে তারা দায়ী করে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে Congress এর বাই বাইফার্কেশনের জন্য, Congress কে দায়ী করার জন্য Congress কিন্তু সেভাবে বেড়ে উঠতে পারছে না, ওখানে Congress এর জনসমর্থন নেই। ফলে সেখানে সেই পার্টির সঙ্গে যদি আবার যায় চন্দ্রবাবু নাইডু, সেখানে কিন্তু তার আমও যেতে পারে, ছালাও যেতে পারে। প্লাস তার নারা লোকেশকে তুলে আনার জন্য যে উত্তরাধিকার উত্তরাধিকারী তাকে আর কি যেভাবে তৈরি করছেন সেখানটাও বাধাপ্রাপ্ত হতে পারে। পবন কল্যাণের খাড়া কিন্তু মাথার ওপর ঝুলছে। তাই একটা সেফ ডিস্টেন্স কিন্তু তাকে অন্ধ্রে Congress এর সঙ্গে রাখতেই হবে। ফলে Congress যদি ভেবে থাকে যে রাহুল গান্ধীরা ভাবছেন যে আর কি ঝপাস করে ওইটা ছেড়ে দিল, এনডিএ জোট ছেড়ে ইন্ডিয়া জোটের সঙ্গে এসে বসলো, আমার মনে হয় না সেটা হবে। বরঞ্চ কিছু টাকা পয়সা বা নিয়ে যাওয়ার পরে তাদের এখন অনেক বেশি অন্ধ্রপ্রদেশে কনসলিডেশন দরকার, তার জন্য বিভিন্ন যাতে সেন্ট্রাল ফান্ড ঠিক করে আসে সেখানটায় তারা অনেক বেশি দরকার তাদের। কারণ আমি আবারও বললাম, প্রধান বিরোধী দলের ভোট সংখ্যা কিন্তু জগনের কম নয়। এবার ফলে আমরা যেটা দেখতে পাচ্ছি, একইভাবে আপনি আসুন বিহারে, বিহারে পরের বছর হচ্ছে বিধানসভা ভোট। ইতিমধ্যেই আমরা যেটা আর কি ওখানে তেজস্বী যাদব এবার লোকসভায় ভালো করতে না পারলেও তেজস্বী যাদবের যে একটা গ্রহণযোগ্যতা আছে সেটা পরিষ্কার। তেজস্বী যাদবের আর কি এবার বিহার চষে বেরিয়েছেন, তার প্রচুর জনসমর্থন হচ্ছে। এবারের ভোটটা BJP বা নরেন্দ্র মোদীর নামে হলো, পরেরটা কিন্তু বিধানসভার ভোট, সেখানে কিন্তু টার্গেট নীতিশ কুমার বা পাল্টিবাবু, তাকে তার নাম হয়েছে। ফলে সেখানে নীতিশ কুমারকে কিন্তু অনেক বেশি সাহায্য লাগবে হচ্ছে BJP বা নরেন্দ্র মোদীর। নীতিশ কুমার সেন্ট্রালে আপাতত যাওয়ার কোনো আশা নেই বা তার চেষ্টাও নেই, বরঞ্চ তিনি মুখ্যমন্ত্রী হিসাবে আরেকটা টার্ম যদি পাঁচটা বছর টানতে পারেন, সেটাই তার কাছে, তার রাজনৈতিক কেরিয়ারের কাছে অনেক বেশি কাম্য। এবং তিনি কাউকেও একটা, আবারও বললাম, আর ওই সিংয়ের মতো আর একটা কোনো পাওয়ার সেন্টার উনি হতে দিতে রাজি হবেন না। ফলে সেই জায়গায়, এবং উনি সত্তরের ওপর বয়স, এবং শোনা যাচ্ছে আজকে যদি বিহারের বা পাটনার সাংবাদিক মহলে কান পাতায় শোনা যায়, সেটা উনি অনেক জিনিসই ভুলে যাচ্ছেন, উনি নাকি সব মনে করতে পারছেন না। এবং উনি যা কাজকর্ম করছেন, কোনো সময় নরেন্দ্র মোদীর পায়ে হাত দিয়ে প্রণাম করতে যাচ্ছেন, কোনো মধ্যে কোনো সময় নরেন্দ্র মোদীর হাত দেখতে চাইছেন, জ্যোতি কেউ বলছে জ্যোতিষ চর্চা করছেন কিনা, অনেকে আবার পরে বল বোঝা গেল সেটা উনি ভোটের কালি আঙুলে উঠেছে কিনা। ফলে নানা রকম কাণ্ড কারখানা করে নীতিশ কুমার কিন্তু জমিয়ে রেখেছেন, যেটা একটা সময় লালু আর কি চর্চায় ছিলেন, নীতিশ রাজনীতির বাইরে এইসব কাণ্ড করার জন্য চর্চায় আছেন। তাই কি জাতীয় রাজনীতি এবং কি রাজ্য রাজনীতি যদি আমরা পর্যালোচনা যা করি, তাতে এটা পরিষ্কার যে দুজনই এখন নখদাঁতিন বাঘ। ফলে নখদাঁতিন বাঘ হলে তাদের নরেন্দ্র মোদীকে আঁচড়ানোর বা কামড়ানোর ক্ষমতা কারণ নেই। এবং উপরন্তু একটা ভয়ও আছে, কারণ যদি আর কি মাত্র ষোলোটা এবং বারোটা সাংসদ এবং স্পিকারটাও BJP র, যদি আর কি কোনো সময় হাইটাও তুলতে যায় বা দাঁতটা কামড়াবে না, হয়তো দাঁতটা বাঘ যেমন হাই তুললে লোকে যদি ভাবে কামড়াতে যায়, সেরকম দাঁতটাও যদি দেখাতে যায়, তাহলে কিন্তু সাংসদেরা পাগার পার হয়ে যেতে পারে। সেটা হওয়ার কিন্তু পুরো মাত্রায় সম্ভাবনা আছে। ফলে পুরো ইকুয়েশনগুলো আমরা যদি দেখি, যেটা ভাবা হচ্ছে যে খুব দুর্বল হয়ে গেল বোধহয়, এই বোধহয় TDP আর JD(U) ঝপ করে পড়ে গেল সরকারটা পড়ে গেল, অত সহজে হওয়ার নয়। দেখতে থাকুন, সোমবার থেকে পার্লামেন্ট শুরু হবে, আমরাও দেখব জনতা দল এবং TDP কোন দিকে রোল নেয়, কীভাবে তারা সরকারের পাশে দাঁড়ায় এবং ইন্ডিয়া জোটের সদস্য যারা আছেন Congress এর নেতৃত্বে, তারাও কীভাবে সরকারকে চাপ রাখার চেষ্টা করেন। আপনারা দেখতে থাকুন এই চ্যানেল, আপনারা মন্তব্য করুন, এই চ্যানেল সাবস্ক্রাইব করুন।